মাত্র একশো টাকার মধ্যে খেলাম ভরপুর হালিম, ভাজা পোড়া, আর খেলাম ইন্ডিয়ান সোডা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mehedi Vai Foodie once again নতুন একটা ফুড ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে গিয়েছিলাম ফার্মগেট আর ধানমন্ডি এরিয়াতে বেশ কিছু খাওয়ার জন্য। একশো টাকার চ্যালেঞ্জ বলতেই হয়। তো একশো টাকার চ্যালেঞ্জে আজকে আমি গিয়ে খেয়েছি ফার্মগেটের বিখ্যাত পাগলা হালিম। এখানে প্রায়ই ভিড় লেগে থাকে এবং আপনারা জানেন পাগলা হালিম খেতে বেশ মজা। এটার দাম প্রতি প্লেট মাত্র তিরিশ টাকা এবং আপনারা চাইলে অতিরিক্ত কিন্তু এই নেহারি বা নল্লি খেতে পারবেন। তবে আমার কাছে তিরিশ টাকার এই হালিমটাই ইনাফ মনে হয়েছে, কিন্তু এটার মধ্যে কিন্তু আপনি প্রিমিয়াম মাংস চাইলে পাবেন না, ওটা মোটামুটি একটা মাংস বলা যায়। যাই হোক, এটা হচ্ছে আমি ফার্মগেটে খেয়েছি ডিমের চপ। এই ডিমের চপটার দাম বিশ টাকা। ভাই, বিশ টাকার এই ডিমের চপটা মাথা নষ্ট মজা ছিল। আর এখানে দুই টাকা দামের হচ্ছে সিঙ্গারা পাওয়া যায়। এই সিঙ্গারাটার নাম হচ্ছে চায়না পাগলা সিঙ্গারা নামে পরিচিত এবং এখানে জিলাপির দাম দশ টাকা। সব মিলিয়ে কিন্তু ছোট্ট ছোট্ট খাবার খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন এসেছি ধানমন্ডি সিটি কলেজের অপোজিটে বা সিটি কলেজের সাথেই বলা যায়। এখানে আপনি অনেক রকম ফ্লেভার পাবেন, অরেঞ্জ, ম্যাঙ্গো, ইন্ডিয়ান সোডা বলে এটাকে। আমি নিয়েছি একটু দুষ্ট ফ্লেভার, হুইস্কি ফ্লেভার। এটা খেতে অনেকটা মাউন্টেন ড্রিঙ্কের মতো, তারা মশলা দেওয়ার পর এটা উপচে পড়ে যায় এমন অবস্থা। তো আমার কাছে সব মিলে অনেক ভালো লেগেছে এই দুষ্ট।